কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
ইনি একজন বিএনপি নেতা, ওনার বাসা কোথায়, উনি কি করেন, বিএনপির কোন পদে আছেন, কোন জায়গায় আছেন, বিস্তারিত আপনাদের বলবো প্রিয় দর্শক। তার আগে বলি, কোরআনকে নিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এবং আল্লাহ তাআলাকে নিয়ে যারা কটূক্তি করবে, যারা ইসলামকে অবমাননা করবে, সে যে দলেরই হোক, যত বড় ক্ষমতাবান হোক আর যে কেই হোক, জামাত হোক, ওই বিএনপি হোক বা যে দলেরই হোক, আমরা সেটা কখনোই মেনে নেব না, তাকে ধরে আইনে সুপর্দ করব। প্রিয় দর্শক, তার সব কিছু আমি আপনাদেরকে বলছি, কোন পদে আছে সেটাও বলছি। তবে একটা বিষয় আপনাদেরকে বলি, আমরা যখন বিচার বিশ্লেষণ করি তখন এই সকল ভিডিওগুলো খুবই গুরুত্ব সহকারে দেখি এবং পুরো ভিডিও দেখি, অরিজিনাল সে কি বলেছে সেটা আমরা দেখি। আসলে অরিজিনালি এই বিএনপি নেতা কি বলেছে সেটা আগে আপনারা শোনেন।
কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
বিএনপি নেতা এখানে বলেছেন কোরআন ভাওতাবাজি জামাতি ইসলামের। আচ্ছা, ধরেন একজন লোক বলল, কোন লোকের নাম কসিমুদ্দিন, একজন বলল টাকা পয়সা ভাওতাবাজি কসিমুদ্দিন, অর্থাৎ টাকা পয়সা ভাওতাবাজি কসিমুদ্দিন মানে কসিমুদ্দিন কোনো টাকা পয়সাই নাই। ওই টাকা পয়সাকে কিন্তু ওই মানুষ ভাওতাবাজি বলেনি, বলেছে কসিমুদ্দিকে কসিমুদ্দিকে। প্রিয় দর্শক, আপনারা আমার কথা বুঝবেন, ভুল বুঝবেন না, ঠিক আছে? এই যে একজনকে যদি বলা হয় তার হচ্ছে এগুলো গল্প ভাওতাবাজি, তার মানে সে যে গল্পগুলো বলতেছে সেগুলো হচ্ছে তার ভাওতাবাজি, মানে মানুষকে ভাওতাবাজি দেওয়ার জন্য সেই গল্পগুলো বলতেছে। এখন বিএনপি নেতা এখানে বলেছেন কোরআন ভাওতাবাজি জামাতি ইসলামের, অর্থাৎ জামাতি ইসলাম যে কার্যক্রম করছে কোরআনের কথা বলে, এগুলো আসলে একটা ভাওতাবাজি। কোরআনের কথাগুলো দিয়ে যেগুলো বলছে সেগুলো ভাওতাবাজি, এখানে কিন্তু কোরআনকে ভাওতাবাজি বলা হয়নি। প্রিয় দর্শক, আমরা দালালি, আমি কিন্তু দালালি করছি না, আসলে আমরা কিন্তু বিচার বিশ্লেষণ করি। এইসব ছোট ছোট ভিডিও ক্লিপ দিয়ে মানুষের মধ্যে একটা মানে ন্যারেটিভ সৃষ্টি করা হয়, সেটা বিষয়টাই আপনাদেরকে বলছি যে এগুলো যখন কাছে আসবে সেটা কিন্তু মানে বিচার বিশ্লেষণ করতে হবে, পুরো ভিডিও দেখতে হবে, কিসের প্রেক্ষিতে বলেছে সেটা কিন্তু দেখতে হবে। এই এরপরে আমাদের এই বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কারণ এই যে যে কথাটা বলেছে এতে কিন্তু আমরা মুসলমানদের রক্ত গরম হয়ে যাবে। কিন্তু কথাটা একটু ভালো করে শোনেন, সে বলে নাই নাস্তিকদের মতো যে কোরআন ভাওতাবাজি, সে বলেছে কোরআন ভাওতাবাজি জামাতে ইসলামের। বিষয়টা আপনাদেরকে যদি আরেকটা উদাহরণ দেই, ধরেন একজন আপনাকে চাকরির কথা বলতেছে, আপনাকে এসে বলছে যে আমি তোকে চাকরি দিব। এখন আরেকজন লোক এসে বলছে তাহলে চাকরিটা কি ভাওতাবাজি? তার মানে হচ্ছে যে ওই লোক যে চাকরি দিতে চাচ্ছে সেটা কিন্তু ভাওতাবাজি। আসলে চাকরিটা ভাওতাবাজি নয়, আপনি যে চাকরি নিতে চাচ্ছেন এটা কিন্তু ভাওতাবাজি নয়, কিন্তু ওই লোক যেটা বলছে চাকরি দেওয়ার কথা, এটা হচ্ছে ভাওতাবাজি। বিষয়টা হচ্ছে চাকরি ঠিকই আছে, কিন্তু সে যেটা বলতেছে সেটা ভাওতাবাজি।
বুঝাতে পেরেছি আপনাকে? আবার একটা ক্লিয়ার করে বলি। যেমন ধরেন একটা সার্কুলার হয়েছে, উদাহরণ দিয়ে বলি, পুলিশের একটা সার্কুলার হয়েছে। এই পুলিশের সার্কুলারে একজন আপনাকে গিয়ে বলতেছে যে আমি তোকে পুলিশের চাকরি দিব। এখন এই এটা আপনি আরেকজনকে শেয়ার করলেন, এখন সেই ব্যক্তি যদি বলে ধরো ওর কথা বাদ দে, এটা হচ্ছে ওর এই চাকরি বাকরি, এটা হচ্ছে ওর ভাওতাবাজি, তার মানে পুলিশের যে নিয়োগ হবে বা চাকরি হবে এইটা কিন্তু ভাওতাবাজি নয়। ওই লোক যে আপনাকে চাকরি দিতে পারবে না বা ওই লোক যে চাকরি আপনাকে দিবে না, এটা হচ্ছে ভাওতাবাজি। প্রিয় দর্শক, এটা কিন্তু আপনাকে বললাম, যদি কোরআনকে ভাওতাবাজি বলতো তাহলে সে ডিরেক্ট বলতো যে কোরআন টোরান ভাওতাবাজি, জামাতি ইসলাম এই ভাওতাবাজিকে নিয়েই কাজ করে। এটা কিন্তু বলে নাই। সে বলেছে যে কোরআন ভাওতাবাজি জামাতি ইসলামের। কথাগুলো একটু ভালো করে বুঝবেন, কোরআন ভাওতাবাজি জামাতের ইসলামের। প্রিয় দর্শক, আমি আসলে জামাতের পক্ষে বিপক্ষে বা হচ্ছে এই বিএনপির পক্ষে বিপক্ষে কথা বলছি না। জামাতি ইসলাম কি আসলেই, এটাও আপনাদের কাছে প্রশ্ন প্রিয় দর্শক, জামাতি ইসলাম কি আসলেই কোরআনের ভাওতাবাজি দেই? কোনো জায়গায় জামাতি ইসলামের এই ধরনের বক্তব্য দেখেছেন সেখানে সে বলেছে বা জামাতের কোন নেতা বলেছে যে যদি জান্নাত পেতে চাও তাহলে এই জামাতি ইসলামেতে যোগদান যোগদান করো, এটা কখনো শুনেছেন? আসলে কোরআন নিয়ে কি জামাত ইসলাম রাজনীতি করে নাকি এই ধরনের কথাবার্তা মানে চালিয়ে দেওয়ার চেষ্টা করে? প্রিয় দর্শক, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমাদের বিচার বিশ্লেষণে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।